গুড ইভিনিং বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমি ঠাম্মাকে সন্ধ্যার সময় যে কেয়ারটা করি, তো এটার সাথে সাথে তোমাদের আমি কিছু বলবো। তো একটা আঙ্কেল বলেছে, ওনার মানে আমার খুব ক্লোজ, ওনার লাগজারি জীবন সন্তানের সাথে একটা অনাথ জীবনের সন্তানটা মিলিয়েছে। তো কোশ্চেনটা ফার্স্টে হলো, আমি এই প্রফেশনটা কেন বেছে নিলাম, আমি কেন সরকারি কোনো চাকরি করছি না? তো ওনাকে বলি, একটা সরকারি চাকরি করার জন্য একটা মেন্টালি একটা মনের একটা প্রয়োজন হয় ফার্স্ট, কারণ ভালো করে তোমার সেই কোচিং নিতে হবে, ভালো করে সেই স্টাডি করতে হবে, ঠিক আছে, সেই গাইডেন্সের প্রয়োজন, সেই পয় ভালো সেই নোটসের প্রয়োজন, নোটস আনতে গেলে তোমাকে সেই পয়সারও প্রয়োজন, ঠিক আছে, এগুলি করতে হবে। তারপর আছে প্রপার গাইডেন্স আর মেন্টালিটি সিচুয়েশন তো এটা বাদই আমি দিলাম। তো প্রত্যেকটা সন্তানেরই ইচ্ছা করে সরকারি চাকরি করতে, তো কারোরই ইচ্ছা থাকে না যে বাবা মার উপর বসে বসে খাবে বা আদার্স একটা কারোর উপর বসে বসে খাওয়ার কারোরই ইচ্ছা থাকে না। তো এই যে প্রফেশনটা এসেছি না, আমি এই প্রফেশনটার মধ্যে দু হাজার একুশ থেকে আছি। আমি এই প্রফেশনটার মধ্যে কিছু খারাপ আমি যদি করতাম, আমি একটা আলাদা একটা প্রজেক্টে কাজ করি, ওই প্রজেক্টের নাম আমি বলবো না, তো বললেই, কারণ সব কথা আমি কারোর সাথে শেয়ার করতে আমি ভালোবাসি না, তো আমাকে ওইখান থেকে ঘাটটা ধাক্কা দিয়ে আমাকে বের করে দেবে আমি যদি উল্টাপাল্টা কিছু যদি করি। তো কাউকে কিছু বলার আগে না একটু ভেবে বলবেন। তো এই এখানে আমার একটু সাধারণ একটু ভিউজ, একটু মানে লোকের একটু ভালো ভালো একটু প্রশংসা দেখেই এইভাবে জ্বলে যাচ্ছেন, এইভাবে জ্বলবেন না, ঠিক আছে। একটা অনাথ সন্তানের জীবনটা অনেক কঠিন। আমি গর্ব করে বলতে পারি, আমি যে স্ট্রাগলটা করেছি না, আমার পরিবারের কোন সন্তান এই স্ট্রাগলটা করতে পারবে না। এইসব জোর, মানে বাবা মার অক্সিজেন, বাবা মা ভেন্টিলেশনে আছে, সন্তানটা বাইরে আইসিইউর বাইরে দাঁড়িয়ে আছে, এই মুহূর্তটা যে কতটা কষ্টের, মানে বাবা মার মুখ মুখ থেকে সে শেষ কথাটাও শুনতে পারবে না, কারণ তার বাবা মার মুখে ভেন্টিলেশন। সে জানে রোগীটা নাইনটি পার্সেন্ট মৃত, তবু সে ভগবানের কাছে এক পার্সেন্ট আশা নিয়ে সে বেঁচে আছে যে তার দুনিয়াতে কেউ নেই, ভগবান তার বাবাটাকে বাঁচিয়ে দিন। তো আপনার সন্তানকে ঘুম থেকে উঠে বেডটি, হরলিক্স এগুলি পায়, অথচ একটা অনাথ সন্তান এগুলি পায় না। একটা অনাথ সন্তান রাতে যখন বিছানায় যখন শুই না, ওর মাথার মধ্যে একটাই টেনশন, এ জীবনে সে আর কখনো বাবা মার ভালোবাসা পাবে না। রাস্তাঘাটে যখন দেখে একটা অন্য সন্তানকে তার বাবা মা ভালোবাসছে, সে একটাই ভাবে একটা সময় আমারও বাবা মা ছিল, এখন নেই। তো এসব করে কমপ্লিমেন্ট করবেন না। ভিডিওর প্রফেশন যদি খারাপ লাগে আমার ভিডিওটা ভিডিওটার মধ্যে কমেন্ট করবেন। আর আমার, আমি জানি আমার এমন কোনো ভিডিও নেই, কারণ আমার ওইখান থেকে আমার অবজেকশান আসবে যেখানে আমি কাজ করি। তো ওইটা একটা আমেরিকান প্রজেক্ট, ঠিক আছে, ওইখান থেকেই অবজেকশানটা আসবে। তো আমাকে আমার ভিডিও যদি খারাপ লেগে থাকে, ব্লক অপশান আছে, ব্লক অপশানে গিয়ে ব্লকটা করবেন। আপনারও সন্তান আছে, চা একজন না চারজন, আমি তো আমার বাবা মার একমাত্র কন্যা। তো দেখবো আপনারও সন্তান আপনাকে কদিন দেখে।